আবার যখন দৌড়ে দৌড়ে চলে আসে, বিবি সাহেবা পা দুটা কেটে দিয়েছিল, হাত গেল পা গেল, এখনো জীবন যায়নি রে মা। ছেলে দুটোর মহব্বতে মা হাত গেল, দুটা পা চলে গেল, দেহখানা গড়াতে গড়াতে স্বামী পদতলে এসে হাজির হয়ে গেছে বাবা। স্বামীর পায়ের তলে এসে বলে, স্বামী গো, আমার হাত কেটেছেন, পা কেটেছে, আমার দুঃখ না, আমার গলাতে ছোড়া চালিয়ে দে, গড়া দিয়ে আমার ছোড়া চালিয়ে দে, আমি জানো ওই বাচ্চা দুটার শহীদ দেখতে না পারি। পাপিতে তাই করেছিল বাবা। শেষ পর্যন্ত তা বিবির গলাতে ছোড়া চালিয়ে দিল, আর ছোড়া চালিয়ে বাবা তাকে শহীদ করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার দোনো ছেলেকে বাবা তলোয়ার তুলেছে, বড়টা বলল আমাকে আগে কতল কর, তারপরে আমার ছোটটাকে কতল কর। এমনি করে তারা বারবার বাধা দিচ্ছিল। অবশেষে দেখা গেল, বলল ঠিক আছে ঠিক আছে, কেউ কারো যখন খুন দেখতে পারবে না। বাবারা জোড়া করে একই তলোয়ারে দুটো মাথা নামিয়ে দিল, একই সঙ্গে দুটো মাথা নামিয়ে দিয়েছে বাবা। একদিকে ধর পড়ে গেছে, একদিকে মাথাগুলা ভরে গেছি। আমার মা বোনেরা ওই ধরগুলাকে নিয়া, বড় ছেলেটাকে নিয়া পানিতে চালিয়ে দিল, আবার ছোটটাকে চালিয়ে দিল। যখন ছোটটাকে চালিয়ে দেয়, একটু দূরে পড়েছে, হাত বাড়িয়ে ছোট ভাইকে টেনে বুকে করে নিল। ছোট ভাইকে টান মেরে বুকে করে নিয়া ভাসতে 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 চলে যা। একটু দূরে যাওয়ার পরে দুই ভাই পরামর্শ করছেন, দাদা গো চলেন আমরা ভাসতে ভাসতে মদিনা চলে যাই। বড় ভাইটা বলে মদিনা যাব না, এই জন্য মদিনা যাব না, আমার বাপ চিঠি লিখেছে চাচা হোসাইন আসবে, আর এ ঘাটে আমরা লেগে থাকবো, আর চাচা হোসাইন যদি কোনোদিন আসে তার বেটা আলী আসগারকে পানি পান করাবার জন্য এক নজর চাচাকে দেখে নেব। এই জন্য নবী পাক বলেছেন, যার বাবা নাই তারা যদি চাচার সম্মান করে বাপের মতো স্বভাব পাবে, বাপের দোস্তের সম্মান করে বাপের মতো স্বভাব পাবে। আমাদের বাবা তো নাই, চাচা হোসেন যখন আসবে এক নজর দেখে নেব। এই জন্য নদীর কিনারে মাথা ধর দুটো বাবা লেগে গেল, হারেস পাবে মাথা দুটাকে ধত করে একটা তসের ওপর করে নিয়া রুমাল দিয়ে ঢেকে নিয়া ওই নদীর কিনারে কিনারে বাবা ইবনে জিয়াদের কাছে পৌঁছালো। ইবনে জিয়াদের কাছে পৌঁছালো। ইবনে জিয়াদকে বলল যে আপনি বলেছেন বাচ্চা দুটোকে আনতে পারলে অনেক টাকা দেবেন, তা আমি এনেছি, টাকা দেন। বলে এনেছিস তো একবার দেখা। বাবা হাতটা নিচু করলো, রুমালের কোনাটা তুলে দিল। যেমনি দেখেছে দোনো বাচ্চা কাটা মাথা, তসের ওপরে রুমাল দিয়ে ঢাকা। চিন্তায় পড়ে গেল ইবনে, হাই সর্বনা, আমি এমনি করে তুই এনেছিস ইবনে হারে, আমি তো কাটা চাহি না, এমনি করে তুই এনেছে। তাড়াতাড়ি করে ইবনে জিয়াদ বলল ঘর থেকে তলোয়ার খানা নিয়ে তলোয়ারখানা আনা হলো আর অর্ডার করা হলো, হারেসকে নিয়ে যাও আর নদীর কোলে টুকরা টুকরা করে কতল করে দাও। হারেস বলল, আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আমাকে দয়া করে ক্ষমা করে দে। বলে, তোর ক্ষমা হতে পারে, এই ছেলে দুটাকে যদি জিন্দা করে দেখাতে পারি তবে ক্ষমা হবে। বলে, আমি জিন্দা করতে পারবো না। বলে, যখন জিন্দা করতে পারবি না তোর ক্ষমাও হবে না। ও বাবারা, তারপরে নিয়ে যাওয়ার পরে ওই ফোরাতের কোলে হারেস পাপিকে কতল করা হলো, আর ওই মাথা দুটো নিয়ে গিয়া ওই লাশ দুটাতে ভিড়িয়া কবর দেওয়ার অর্ডার দিয়েছিল ইবনে জিয়া। অবশেষে দেখলো লাশ দুটা যখন ওখানে লেগে আছে, দুটো কবর তৈরি করলো। দুই কবর দুই ছেলেকে নামাবে, কিন্তু বাবারা কোনো মতে দুটো করা গেল না। একে অপরকে এত টাইট করে মজবুত করে ধরে আছে বাবা, দুটো করা গেল না। তখন বাবা একটাই কবরে ফোরাত নদীর কোলে তারাকে দাফন করা হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মদ। হরদম জবা সন কালা পাক নামে মোহাম্মদ, হরদম জবা সন কালা শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। বেরাদারান ইসলাম, আপনারা যারা দান করেছেন, যারা করেন নাই, সবার জন্য আখেরি মোনাজাত আবার হবে। মসজিদ থাকছে ভাই, আমি চলে গেল, মসজিদ থাকছে, কমিটি থাকছে, যারা দেন নাই আমি তাদের বলবো যে ভাই পারলে কিছু কিছু পরও আপনারা দান করে মসজিদে অংশগ্রহণ আপনারা করবেন, নিজের নামটা লিখাবেন, কাল হাসরে বলতে পারবেন যে আল্লাহ গো তোমার ঘরে আমি 10 ধান দান করেছিলাম, এটা কমসে কম বলতে পারবেন। ভাইজান আর বলছে না প্রায়, হ্যাঁ আচ্ছা, তো আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম ভাই। এখন 11টা 5 বাজছে। আমাদের সভাপতি সাহেব আজকে শেষ ভাষণ 2-4 মিনিট কিছু বলবে, তারপরে সালাম পড়বো, বসে যাব, দোয়া হবে, আপনা আপনার বাড়ি চলে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলুন।
আসসালামু আলাইকুম। সময় অবতীর্ণ হয়েছে, প্রধান বক্তা সাহেব বিদায় নেওয়ার সম্ভাবনা, মোনাজাত হবে। তার আগে আমরা আপনাদেরকে দুই একটি কথা বলি।
জুম্মা মসজিদের যুবক কমিটি এই দায়িত্ব নিয়েছে। আজকে 14 থেকে 15 দিন বেচারা অক্লান্ত পরিশ্রম, দিনরাত্রি পরিশ্রম করে আপনাদের সম্মুখে জুম্মা মসজিদের উন্নতিকল্পে, জুম্মা মসজিদ নির্মাণকল্পে আপনাদের এই জীবনী সভার আয়োজন করেছিল। এক এক করতে করতে 3 রাত্রি গত হয়ে গেল, আজকে তার শেষ দিন। আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, যার জন্য বক্তব্য রাখতে বাধ্য হচ্ছি, যেটা হচ্ছে যে আমরা এর আগেও দুই একবার মসজিদের কাজ করেছি, 99 সালে মসজিদের কাজ করেছি, তারপরে করা হয়েছে, তারপরেও করা হয়েছে। সেখানে দেখেছি যেদিন মসজিদের টাকার দরকার, যেদিন মসজিদের সিমেন্টের দরকার, যেদিন মসজিদের রডের দরকার, সেই দিন কিন্তু আমরা পাইনি। এরকম ঘটনা ঘটেছে। এমন কিন্তু 1999 সালে হাজী মোহাম্মদ মহসিন সাহেব জানেন, বেশ কিছু টাকা আটকা পড়ে আছে আজ অবধি। আমি বলেছিলাম গোবরালাকে টাকাটা দিয়ে দেন, আমি সঙ্গে সঙ্গে দান করে দিব, সেটা সম্ভব হয়নি। যাই হোক, ও কথা আমি আর তুলে ধরছি না। তবে একটা কথা আপনার কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, হ্যাঁ, আপনাদের কাছে অনুরোধ যে যিনারা দান বা ওয়াদা করেছেন, প্রতি জুম্মাতে আমি বলি যে সব থেকে মারাত্মক কাজ, সব থেকে নামের কাজ এবং মারাত্মক কাজ বা দুঃসাধ্য কাজ, যিনারা ওয়াদা করবেন, যিনারা ওয়াদা দিবেন, তাদের ভিত্তিতে আমরা মসজিদের কাজ করব বা করছি বা আয় ব্যয়ের হিসাব করছি। আপনি যে একটা মেয়ের বা ছেলের বিবাহ দিলে চাল লাগবে কত, ডাল লাগবে কত, তেল লাগবে কত, মাংস লাগবে কত, যখন বাজেট থাকে সেই বাজেট থেকে যদি ফেল করে যান তা আপনার সমস্ত উৎসব পণ্ড হয়ে যাবে। তাই আপনাদেরকে অনুরোধ করছি, যিনারা মসজিদের দানের ওয়াদা করলেন অথচ দান দিবেন দেরিতে, ইচ্ছা মতো ছেলেরা ঘুরবে, লোকে ঘুরবে, এটা কিন্তু সম্ভব নয়। কেউ তো কারোর অধীনস্থ নয়। আপনার আপনার শাসনে থাকুন, আমি আমার শাসনে থাকব, বা কমিটির শাসনে থাকুন। হয় আপনি নিজের শাসনে থাকুন, নয়তো একটা কমিটির শাসনে থাকুন। আপনি আজকে ওয়াদা করেছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে অন্তত 7 দিন থেকে 8 দিনের মধ্যে যারা ধান দিতে চেয়েছেন তারা নিশ্চয়ই কমিটির ছেলেরা যাবে, ধান নিয়ে আসবে। তারা বিদেশি অনেক ছেলে আছে, বাইরে কাজ করে, অনেক ছেলের স্কুল আছে, পরীক্ষার টাইম চলে এসেছে, যার ধরুন 8 থেকে 10 দিনের বেশি ওরা ঘোরাফেরা করতে পারবে না। যারা সিমেন্ট দান করেছেন তারা সিমেন্টের দাম প্রতি বস্তা 350 টাকা করে টাকা দিয়ে দিবেন। এটা আমার অনুরোধ। যেমন আপনাদের সম্মুখে আমি এক্সাম্পল রেখেছি, আমার ঘাড়ে পড়েছে 10 বস্তা সিমেন্ট, আমি 3500 টাকা দিতে শিকার হয়েছি প্রধান বক্তা সাহেবের সঙ্গে। তারপর 23,500 টাকা হয়েছে, 25,000 টাকা আগামী জুম্মায় মিটিয়ে দিব। আপনাদের সামনে ওয়াদা করেছি, এখনও করছি, ইনশাল্লাহ আমাকে হায়াতে থাকুক, আমি আগামী জুম্মায় আসবো। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, যিনারা ওয়াদা করেছেন তারা যেন 10 থেকে 15-র মধ্যে, বিশেষ করে এই জীবনের টাকা ধান, সিমেন্ট ইত্যাদি, রড ইত্যাদি ইত্যাদি যেন 7 দিনের মধ্যে আদায় হয়ে যায়। কমিটি ছেলেরাকে বলবো আপনারা ছিটিয়ে যাবেন, কে কোথায় চলে যাবেন। আজ 7 দিন আগামীকাল অন্তত হিসাব নিকাশ করে মোটামুটি 7 দিনের মধ্যে আদায় করবেন। যদি কোনো আদায়ের ত্রুটি হয়, যদি কেউ অস্বীকার করে, আদা করার পরেও যদি দিতে না রাজি হয়, তাহলে নিশ্চয়ই কমিটির লোক ছেলেদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা দয়া করে আমার ফোন নম্বরটা ধরিয়ে দিবেন। নচেত যদি রাজি করতে না পারেন, আমি সেই ওয়াদা পূরণ করবো গোবরার তরফ থেকে। বিশেষ বিশেষ অনুরোধ করে রাখে কমিটির ছেলেকে, তাই কথা বলবো। যাই হোক, আমি আর বেশি কিছু কথা বলছি না, যদি বলার মধ্যে ত্রুটি যদি হয় ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।